বোলিং ঝলকের পরে শেষ মুহূর্তে মুস্তাফিজের ব্যাটিং, জাফনার সাথে তাওহিদ হৃদয়কে বসিয়ে রেখে ম্যাচ হারল ডাম্বুলা। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের অষ্টম ম্যাচে ডাম্বুলা থান্ডার্স খেলতে নামে জাফনা কিংসের বিপক্ষে। আর এই ম্যাচে টসে জিতে ডাম্বুলা থান্ডার্স নেয় ফিল্ডিংয়ের সিদ্ধান্ত, যেখানে জাফনা কিংস আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিংয়ে পাহাড় রান করে। জাফনা কিংসের হয়ে ওপেনিংয়ে আসা পাথুম নিশাঙ্কা 88 রানের ঝড়ো ইনিংস খেলেন। এছাড়া আবিষ্কা ফার্নান্দো 57 রানের ঝড়ো ইনিংস খেলে পুরো 20 ওভার খেলে 218 রান সংগ্রহ করে 5 উইকেট হারিয়ে। ডাম্বুলা থান্ডার্সের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন mustafizur_rahman। 4 over বল করে 39 রান দিয়ে দুটি উইকেট তুলে নেন তিনি। তাছাড়া কোনো বলার 2 উইকেট তুলতে পারেনি। দুর্দান্ত বোলিংয়ে mustafizur_rahman আবারও নিজেকে প্রমাণ করেছেন। জাফনার দেওয়া 219 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ডাম্বুলা থান্ডার্স শুরু থেকেই উইকেট হারাতে থাকে, যেখানে ওপেনিংয়ে আসা কুশাল পেরেরা 33 রানের মাথায় নিজে 16 রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে আরেক ওপেনার দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। রেজা হেনড্রিক্সের উপরেই পুরো ম্যাচটা নির্ভর করেছিল। দারুণ খেলছিলেন তিনি। 18তম ওভারের তৃতীয় বলে এসে আউট হয়েছেন 80 রান করে। ডাম্বুলা থান্ডার্সের হয়ে রেজা হেনড্রিক্স ছাড়া কেউ আর সেভাবে খেলতে পারেননি। শেষ মুহূর্তে 4 বল থাকতে mustafizur_rahman ব্যাটিংয়ে এসেছিলেন। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 38 রান, আর সেখানে 7 রান তুলতে সক্ষম হয় ডাম্বুলা থান্ডার্স। mustafizur_rahman এক বল খেলেন আর এক বলেই একটি সিঙ্গেল নিয়ে দিয়েছিলেন। দর্শক, এই ম্যাচে জাফনা কিংসের দেওয়া 218 রানের টার্গেটে 188 রানে 8 উইকেট হারিয়ে পুরো 20 ওভার খেলে ইনিংস শেষ করে ডাম্বুলা থান্ডার্স। ম্যাচ হেরে যায় 30 রানে। প্রথম দুই ম্যাচে তাওহিদ হৃদয়কে নিলেও এই ম্যাচে আর তাওহিদ হৃদয়কে একাদশের সুযোগ দেয়নি ডাম্বুলা থান্ডার্স। ডাগআউটে বসে খেলা দেখেন তাওহিদ হৃদয়।